মানুষকে ধোঁকা দিয়ে আমার রাসূল থেকে দূরে করে, সাহাবাদের থেকে দূরে করে, সেই দলকে ভোট দেওয়া নাজায়েজ, নাজায়েজ এবং নাজায়েজ। আর যেই ঈমান সাহাবাদের সাথে মিলে না, সেই ইসলাম, সেই ঈমান মোটেও সহি না, ঠিক কিনা? যেই দল, যেই রাজনৈতিক সংগঠন এ কথা বলে হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু একজন ব্যভিচারী ছিলেন, যেই দলের নেতারা বলেন পূজা আর রোজা এক, আর যাই হোক, বাংলাদেশের ভোটাররা ওই দলের ওই মার্কায় ভোট দিতে পারে না, পারে না, পারে না। সাহাবায়ে কেরামকে যেই ঈমান দিয়েছেন, এ আল্লাহ সাহাবাদেরকে যেই হেদায়েত দিয়েছেন, সেই হেদায়েত আমাদের প্রত্যেককে দান করেন। এর অর্থই হলো যেই হেদায়েত, যেই ঈমান, যেই ইসলাম আমার সাহাবাদের সাথে মিলে, সাহাবার ঈমানের সাথে মিলে,
প্রতিপাদ্য হলো।